লঙ্কা প্রিমিয়ার লিগে প্রথম ম্যাচেই দুঃস্বপ্নের মতো কাটল দুই বাংলাদেশি প্লেয়ার মোস্তাফিজ ও তাওহিদ হৃদয়ের। অনেক তারকা প্লেয়ারদের পেছনে ফেলে দুজনেই ডাম্বুলা সিক্সার হয়ে প্রথম ম্যাচেই একাদশের সুযোগ পেয়ে যান। কিন্তু গতকাল ক্যান্ডি ফ্যালকনের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে একেবারেই সুযোগের সদ্ব্যবহার করতে পারলেন না। শুরুতে ব্যাট করে তৌহিদ হৃদয়ের ডাম্বুলা সিক্সার 18 রানের মধ্যেই 3 উইকেট হারানোর পর ব্যাট করতে ক্রিজে আসেন তৌহিদ হৃদয়। 2 বল খেলে মাত্র 1 রান করেই দাসুন শানাকার এলবিডব্লিউর শিকার হয়ে সাজঘরে ফিরেন। যদিও এই আউট নিয়ে অনেক বিতর্ক রয়েছে। শুরুতেই আম্পায়ার আউট দেননি, এরপর রিভিউ নিলে দেখা যায় উইকেট আম্পায়ার্স কল, সেই হিসেবে not out থাকার কথা ছিল তৌহিদ হৃদয়, কিন্তু আম্পায়ার আউট দিয়ে দেন। নিয়ম অনুযায়ী উইকেট আম্পায়ার্স কল হলে যদি বল 50%-এর বেশি বল স্টাম্পের ভেতরে প্রবেশ করলে আউট ঘোষণা করা হবে, কিন্তু তাওহিদ হৃদয়ের বলটি সামান্য পরিমাণেই স্টাম্পে টাচ করেছিল। যাই হোক, বল হাতে মোস্তাফিজুর রহমানের অবস্থা আরও করুণ। প্রথম ওভারে নিজের প্রথম বলেই একটি উইকেট পান এবং খরচ করেন মাত্র 5 রান। কিন্তু মোস্তাফিজের পরের ওভারেই রীতিমতো তাণ্ডব চালিয়েছে। মোস্তাফিজের দ্বিতীয় ওভারেই দীনেশ চান্দিমাল একটি ছক্কা ও দুটি চারে মোট 16 রান তোলেন। তৃতীয় ওভারে তো মোস্তাফিজের অবস্থা আরও ভয়াবহ। দাসুন শানাকা যেন বিশ্বকাপে বাংলাদেশের কাছে হারের প্রতিশোধ নিয়েছেন মোস্তাফিজের উপর। 16তম ওভারে বোলিংয়ে এসে দাসুন শানাকার কাছে বেধড়ক পিটুনি খেয়েছেন ফিজ। মোস্তাফিজকে 3টি ছক্কা ও একটি চারে মোট 23 রান তোলে ওই ওভারে। মূলত 16তম ওভারে 23 রান দেওয়ার কারণেই শেষ পর্যন্ত ম্যাচটা হেরে যায় ডাম্বুলা সিক্সার। ফিজ মাত্র 3 ওভার বল করেই 44 রান খরচ করে একটি উইকেট পেয়েছেন এবং যা দলের মধ্যে সবচেয়ে খরুচে বোলিং ফিগার। ম্যাচ শেষে ডাম্বুলা সিক্সার ক্যাপ্টেন মোহাম্মদ নবী বলেন, এই ব্যাটিং উইকেটে অবশ্যই আমরা 20-30 রান কম করেছি। তাছাড়া আমাদের বোলাররাও আজ তেমন কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। আমরা সবাই জানি মুস্তাফিজ অনেক ভালো বোলার, কিন্তু আজকে সে অনেক এক্সপেন্সিভ ছিল। তবে একজন প্লেয়ারের একটা বাজে দিন যেতেই পারে। আশা করি মুস্তাফিজ কামব্যাক করবে। উল্লেখ্য যে ডাম্বুলা সিক্সার শুরুতেই ব্যাট করে 4 উইকেট হারিয়ে 179 রান সংগ্রহ করে। এর জবাবে ক্যান্ডি ফ্যালকন দীনেশ চান্দিমাল ও দাসুন শানাকার বিধ্বংসী ব্যাটিংয়ের সুবাদে মাত্র 17.2 ওভারেই ম্যাচটি জিতে নেয়। আর নিজেদের প্রথম ম্যাচে খেলতে নেমেই হারের দেখা পেল মোস্তাফিজ ও তাওহিদ হৃদয়ের ডাম্বুলা সিক্সার।